আজকের এই ভিডিওটা দেখার পর আপনি কিন্তু খুব ইজিলি আমার মতো যে কোনো ভিডিওকে খুব সহজে ডাবিং করতে পারবেন।
आज की इस वीडियो को देखने के बाद आप भी मेरी तरह किसी भी वीडियो को बहुत ही आसानी से डब कर पाएंगे। After watching today's comprehensive video, you'll be able to effortlessly dub any video very easily and efficiently, just like I consistently do.
আপনিও কিন্তু মিস্টার বিস্টের মতো খুব সহজে ভিডিওর ভাষাকে যে কোনো ভাষায় কনভার্ট করতে পারবেন। I mean আপনার কাছে যদি বাংলা ভাষার একটা ভিডিও থাকে তাহলে আপনি কিন্তু খুব ইজিলি সেটাকে স্প্যানিশ, তুর্কি, তারপর হচ্ছে হিন্দি, ইংলিশ যে কোনো একটা ভাষা আপনি কিন্তু কনভার্ট করতে পারবেন। সবার প্রথমে আপনি চলে আসবেন ক্রোম ব্রাউজারে। দেন এখানে আপনি হচ্ছে সার্চ বার লিখে সার্চ করবেন হেইগেন ডট কম। দেন তারপর আপনি হচ্ছে এখান থেকে এন্টার বাটন একটা ক্লিক করে দেবেন। আপনাকে কিন্তু সরাসরি হেইগেনের যে ওয়েবসাইটটা আছে ওই ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসা হবে। এখান থেকে আপনি just get start for free এখানে একটা ক্লিক করে দিবেন। দেন তারপর এখানে আপনি হচ্ছে দেখতে পাচ্ছেন এন্টার your email. এখানে কিন্তু চাইলে আপনি আপনার ইমেইলটাকে টাইপ করে লিখে দিয়েও এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করতে পারেন, অথবা চাইলে আপনি নিচের দিকে দেখতে পারবেন যে আপনার মোবাইলে যতগুলো মেইল আছে ওইগুলোকে সাজেস্ট করবে। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা মেইল সিলেক্ট করে দিতে পারেন। আমি দ্রুততার সঙ্গে করার জন্য এখান থেকে যে কোনো একটা মেইল সিলেক্ট করে দিচ্ছি। দেন তারপর আপনাকে হচ্ছে ডাইরেক্টলি এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি একটু ভালো করে নোটিস করুন, এখানে আপনি একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে ট্রান্সলেট ভিডিও। আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে হাইপার রিয়েলিস্টিক ট্রান্সলেশন এখানে একটা ক্লিক করে দিবেন। দেন তারপর আপনি চাইলে এখানে কিন্তু ইউটিউবের যে কোনো একটা ভিডিওর লিঙ্ক কপি করে সেইটার হচ্ছে যেই আর কি যে ভিডিওর যে ভাষাটা আছে ওইটাকে আপনি পরিবর্তন করতে পারবেন। আবার আপনি যদি চান যে আপনার গ্যালারিতে থাকা কোনো একটা ভিডিওর ভাষা আপনি পরিবর্তন করবেন, আপনি সেইটা কিন্তু করতে পারবেন। আমি মূলত আমার গ্যালারিতে থাকা একটা ভিডিওর ভাষা বা একটা ভিডিওর ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করব, তার জন্য আমি হচ্ছে এখান থেকে ব্রাউজ লোকাল ফাইলস এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদের মোবাইলের যে গ্যালারি বা যে ফাইল ম্যানেজার আছে ওইটা ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে আপনি হচ্ছে যে ভিডিওটার ল্যাঙ্গুয়েজটাকে পরিবর্তন করতে চাচ্ছেন ওই ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করে দিয়ে উপরে থাকা ডান বাটন একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে হচ্ছে আপনাকে খুব ভালোভাবে এখন একটু মনোযোগ দিতে হবে। এখানে মূলত আপনি দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে টার্গেট ল্যাঙ্গুয়েজ এবং আরেকটা হচ্ছে সোর্স ল্যাঙ্গুয়েজ। সবার প্রথমে আমি আপনাদেরকে সোর্স ল্যাঙ্গুয়েজ এইটা কি সেটাকে বলি। আপনার ভিডিওটা যদি বাংলা ভাষায় হয়ে থাকে তাহলে আপনি এখানে সোর্স ল্যাঙ্গুয়েজে অবশ্যই বাংলাটা সিলেক্ট করে দিবেন। তবে আপনি যদি সোর্স ল্যাঙ্গুয়েজ সিলেক্ট না করেন তাও চলবে। দেন তারপরে রয়েছে টার্গেট ল্যাঙ্গুয়েজ। এইটা মূলত হচ্ছে আপনার যদি বাংলা ভাষায় ভিডিওটা তৈরি করা হয়ে থাকে, আপনি যদি এটাকে এখন ইংরেজি ভাষায় কনভার্ট করতে চান তাহলে সেটা আপনাকে টার্গেট ল্যাঙ্গুয়েজে লিখে দিতে হবে। তো আমি হচ্ছে এখানে সবার প্রথমে আমার এই ভিডিওর যে সোর্স ল্যাঙ্গুয়েজ ওইটাকে সিলেক্ট করে দেবো। তার জন্য আমি হচ্ছে এখান থেকে সোর্স ল্যাঙ্গুয়েজ অপশনে ক্লিক করে দিচ্ছি। দেন আমার এই ভিডিওটা যেহেতু বাংলা ভাষায় তৈরি করা, তাই আমি এখানে বাংলাটা লিখার সাথে সাথে এখানে নিচে দেখতে পারবো যে বাংলা যে বাংলাদেশটা আছে ওইটা কিন্তু এখান থেকে সাজেশন করবে, অর্থাৎ আমি এটাকে সিলেক্ট করে দিচ্ছি। দেন তারপর এখানে রয়েছে হচ্ছে টার্গেট ল্যাঙ্গুয়েজ, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। দেন তারপর আমি হচ্ছে আমার এই বাংলা ভাষার ভিডিওটাকে হিন্দি ভাষাতে কনভার্ট করতে চাচ্ছি, তার জন্য আমি এখান থেকে হিন্দি অপশনটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর আপনি নিচে এসে সিম্পলি ট্রান্সলেট বাটন একটা ক্লিক করে দিবেন। দেন তারপর এখানে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, এখানে আপনার ভিডিওটা রেডি হবে। এখানে মূলত আপনাকে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং এই সময়টা আপনি এখানে ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। সো দেখতে না দেখতে আমাদের ভিডিওটা কিন্তু হয়ে গেছে। তো আমরা এখান থেকে ভিডিও অপশন একটা ক্লিক করে দিচ্ছি। দেন তারপর এখান থেকে হচ্ছে আমরা এখান থেকে I prefer this version এখানে একটা ক্লিক করে দেবো। দেন তারপর আপনি চাইলেই এখানে কিন্তু এই ভিডিওটাকে প্লে করে শুনতে পারবেন। তারপর এখন যদি আপনার প্রয়োজন পড়ে আপনি এই ভিডিওটাকে ডাউনলোড করবেন। সো ডাউনলোড করার জন্য আপনি উপরে ডাউনলোড আইকনটা দেখতে পারবেন, ওখানে ক্লিক করলে মূলত আপনার ভিডিওটা আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। অ্যান্ড আর একটা বিষয়, আপনি যখন এখানে থেকে ভিডিওটা ডাউনলোড করবেন তখন কিন্তু আপনার ভিডিওতে একটা ওয়াটারমার্ক চলে আসবে। সো এটা আপনাকে মাথায় রাখতে হবে। সো এভরিওয়ান, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটা আপনার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড পরবর্তীতে কোন টপিকে ভিডিও বানানো যায় সেটা অবশ্যই আপনারা কমেন্টে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে যুক্ত থাকার জন্য।